বন্ধুরা, আমরা সবাই চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। আমরা এখন আছি কলাতলী বিচে। কলাতলী বিচে আমরা সবাই গোসল করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কি মজা করতে।
ধরি লই যাই।
তো বন্ধুরা, আমরা গোসল শেষ করে পাড়ে এসে পাহাড়ি কলা খেলাম। পাহাড়ি কলাগুলো খুবই সুস্বাদু ও মজাদার। কক্সবাজার আসলে অবশ্যই পাহাড়ি কলাগুলো খেয়ে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।